আওয়ামী লীগ কখনো কিন্তু দল ছিল না কিন্তু এটা ধর্ম ছিল যারা অন্তর্বর্তীকালে সরকারটি গঠিত না হতে হতেই রাস্তায় বিভিন্ন যন্ত্রের দাবিতে নেমে আসছে আমি প্রশ্ন রাখতে চাই আপনারা যদি কোথায় ছিলেন বাহাত্তরের যে সংবিধানটা প্রণীত হয়েছিল এই সংবিধানটা কিন্তু একটা জাতীয় সংবিধানের জায়গা সেটা হয়ে গিয়েছিল কি আওয়ামী লীগের সংবিধান শুরুর দিকে আমাদের যে গত আঠারো বছর ধরে চলে আসা যে টেকিং ব্লেমিং এর একটি ব্যাপার ছিল টেকিং ব্লেমিং যেমন যখনই কেউ কোনো যৌক্তিক দাবিতে মাঠে আসতো তখনই তাকে রাজনৈতিক পরিচয়ের মধ্যে দিয়ে কালার করা হতো সে বিএনপি রাজনীতি করে জাহাতে রাজনীতি করে শিবিরের রাজনীতি করে অন্য রাজনীতি করে অর্থাৎ ব্যাপারটি এমন ছিল শুধুমাত্র আওয়ামী রাজনীতি ছাড়া অন্য কোনো রাজনীতি যদি কেউ করে তাহলে তার কোনো ধরনের যৌক্তিক দাবি জানানোর অধিকার তখন ছিল না এবং সেটিকে আমরা জাতি হিসেবে মেনে নিয়েছিলাম সেজন্য আমরা যখনই কোনো দাবি জানাতে যেতাম আমরা সবসময় দাবিতে যত ফোকাস করতাম তার থেকে বেশি ফোকাস করতাম যে আমরা অরাজনৈতিক আমরা কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই আমরা কোনো রাজনৈতিক সংশ্লিষ্ট নেই আমরা কোনো রাজনৈতিক দলের সাথে নেই দেখুন আমাদের মনস্তত্বে মনোজগতে কি ধরনের সেটি প্রভাব ফেলেছিল এই যে বিরাজনীতিকীকরণের যে প্রক্রিয়াটি ছিল আমরা গণমাধ্যম থেকে শুরু করে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান এই বিষয়টিকে তারা মেনে নিয়েছিল অর্থাৎ আওয়ামী রাজনীতির বাইরে আওয়ামী ধর্মের বাইরে আওয়ামী লীগ কিন্তু একটা কোনো রাজনীতি না আওয়ামী লীগ ছিল একটা ধর্ম অর্থাৎ ধর্মের অবয়বে বঙ্গবন্ধুকে শেখ মুজিবকে একটা নবী হিসেবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছিল যে সবসময় তাকে আনচ্যালেঞ্জ তাকে কখনোই কোনোভাবে চ্যালেঞ্জ জানানো যাবে না আওয়ামী লীগকে কখনো চ্যালেঞ্জ জানানো যাবে না এবং আমরা মনস্তাত্ত্বিক জায়গা থেকে সেই বিষয়টিকে আমরা মেনেও নিয়েছিলাম এবং এই মেনে নেওয়ার জায়গায় হিন্দু হিসেবে ক্যাটালিস্ট হিসেবে কাজ করেছে গণমাধ্যম থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান রাষ্ট্রের যে বিভিন্ন ইনস্টিটিউশন গুলো রয়েছে যারা এখন বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে যারা অন্তর্বর্তীকালে সরকারটি গঠিত না হতে হতে রাস্তায় বিভিন্ন যৌক্তিক দাবিতে নেমে আসছে আমি প্রশ্ন রাখতে চাই আপনারা যখন কোথায় ছিলেন গত ষোলো বছর ধরে আপনি কেন ক্ষমতাকে প্রশ্ন করতে পারেন ফেসিবাল কেন ফেসিবাদ কে প্রশ্ন করতে পারে না কেন রাষ্ট্র আপনি রাস্তায় দাঁড়াতেন যখন তো আপনাকে বলতো হতো যে আপনি রাস্তায় আপনাকে বলতো রাজনৈতিক দলের সাথে কেন রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট হলে কেন দাবিটি জানাতে পারতো আমাদের এই জায়গা থেকে প্রশ্ন রাখতে হবে আমাদের চিন্তা জগৎ একটি প্রশ্ন আমাদের সব সময় রাখতে হবে এই যে আমরা ক্ষমতাকে প্রশ্ন করা শিখেছি সেটি ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে এই যে আওয়ামী লীগকে মেনে নেওয়ার যে বিষয়টি আমাদের সব জায়গা থেকে আমরা মেনে নিয়েছিলাম হাসিনা ঘনী হাসিনা এবং যে আহ মুজিব্বা যে আমাদের সংবিধানের যেটা রিফ্লেকশন ঘটেছে সংবিধানটা মূলত হচ্ছে এখন আমরা দেখছি বিভিন্ন বিভিন্ন হচ্ছে জায়গায় এবং আমরা মহলে সেটা নিয়ে দেখছে দেখেন এই যে বাহাত্তরের যে সংবিধানটা প্রণীত হয়েছিল এই সংবিধানটা কিন্তু একটা জাতীয় সংবিধানের জায়গায় সেটা হয়ে গিয়েছিল কি আওয়ামী লীগের সংবিধান এই আওয়ামী লীগের সংবিধানটা সেখানে হচ্ছে একটা আমরা জাতীয় সংবিধান হিসেবে আমরা মেনে নিয়েছিলাম আওয়ামী লীগের সংবিধানটাকে আমরা বাংলাদেশের সংবিধান হিসেবে ধরে নিয়েছিলাম অর্থাৎ দেখেন একটা দলের সংবিধানকে যখন একটা দেশের সংবিধান হিসেবে চাপিয়ে দিতে চায় সেই জায়গাতে হচ্ছে ফেসিবাদের প্রথম বীজটা বপন করে দেওয়া হয় এবং আমরা জাতি হিসাবে এই যে এত বছর পরে আমাদের দ্বিতীয় স্বাধীনতা রাখ পর্যন্ত কিন্তু আমরা সেই জায়গায় কখনো প্রশ্ন করতে পারিনি আমরা এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যেহেতু আমাদের এই চব্বিশের দায় আমাদের রয়েছে চব্বিশ এর বিনিময় মূল্য এর বিনিময় মূল্য আমাদের এখনো পর্যন্ত হাজারেরও অধিক সৈন্য হয়েছে এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে লক্ষ্যাধিক আহত হয়েছে কিভাবে দেখেন শুধুমাত্র যে আপনারা একটা প্রজন্মকে আপনারা মেন্টাল জমার মধ্যে আপনারা ঢেলে দিয়েছেন এই যে আপনাদের সামনে যারা রয়েছে আপনারা ভাষা বুঝতে পারেন একটা প্রজন্ম এই প্রজন্ম মেন্টাল ট্রমার এই ড্রাইভার যারা একাত্তরকে পুঁজি করে যারা মুজিব পুঁজি করে যারা হাসিনাকে পুঁজি করে শেখ মুজিবকে পুঁজি করে যারা চব্বিশ পর্যন্ত ফেসিবাগকে টেনে নিয়ে এসছে এই প্রজন্মকে এই মেন্টাল ট্রামাতে যে ফেলেছে সেটির দায়ভার তাদেরকে নিতে হবে এবং সেটির দায়ভার তারা যদি স্বীকার না করে তাদের দোষ যদি স্বীকার না করে তাহলে পরবর্তীতে যে তাদেরকে রাজনীতিতে পুনর্বাসন যে চিন্তাটি করছে সেই চিন্তাটি তাদের বোমেরান হবে কারণ ফেসিবাদকে যারা পৃষ্ঠপোষকতা দিয়েছে ফেসিবাদের যারা সুবিধা নিয়েছে বিভিন্ন ফর্মে কারণ আওয়ামী লীগ প্রথমে বলেছে কিন্তু দল ছিল না কিন্তু এটা ধর্ম ছিল এই আওয়ামী লীগের ধর্মের অনেক জরুরা ছিল আওয়ামী লীগ কালচার ছিল আওয়ামী লীগ মিডিয়া ছিল আওয়ামী লীগ ইনস্টিটিউশন ছিল আওয়ামী লীগ পোশাক ছিল আওয়ামী লীগের খাবার দাবার ছিল আপনি দেখবেন পাকিস্তানি মুরগি আমরা দেখেছি যে এই যে দেখেন এটা মনস্তত্বের মধ্যে কি বিশাল একটা আমরা এটাকে স্বাভাবিকভাবে মেনে নিয়েছিলাম